আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমার এই ছোট্ট ব্লগটি দেখছেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। এই যে দেখেন শীতের সকাল, কুয়াশায় ভরা সকালটা কিন্তু অনেক সুন্দরই দেখাচ্ছে, মানে সব জায়গায় মনে হচ্ছে ধোঁয়া উঠছে। আর এখানে দেখেন শীতের মানে কাপড় ভিজা থাকলে কিভাবে শুকায়। এই যে আগুন ধরাইয়ে এখন এই যে মানে কাপড় শুকানো হচ্ছে। আর হালকা ভিজা থাকলে এইভাবে মনে করেন আগুন ধরাইয়ে ঘুরাইলে কাপড়গুলো শুকায়, কিন্তু হচ্ছে এই কাপড়টা পরতে একটু মানে কেমন যেন মনে হয়, এই ধুমার গন্ধ বেরোয়। তাই এই কাজটা করতেছে আমার আব্বা, এখন মাঠে যাবে। মনে করেন যে শীতেতে লুঙ্গি ঠান্ডায় আছে, তারপরে একটু নরম আছে, এজন্য হচ্ছে আগুন ধরাইয়ে বলতেছে একটু শুকাই নিয়ে যাই। প্রায় শুকানো শেষ হয়ে আসছে।
হুম,
আর এদিকে যে সকালবেলা রান্না করবে এজন্য যে মানে ভাতের পাতিল, তরকারি পাতিল এগুলা হচ্ছে পরিষ্কার করে নিচ্ছে আমার মা নিচ্ছে এগুলো।
বাইশ কেজি চলে গেছে মধ্যে পাঁচ পাঁচ।
আর গ্রামের মহিলারা কিন্তু বেশিরভাগই এই যে ওই বড়ে চেনেন, বড়ের ছাই, আবার হচ্ছে মেহগনি পাতার ছাই, এইগুলা দিয়েই বেশি হচ্ছে থালা বাসন, হাঁড়ি পাতিল এগুলো পরিষ্কার করে। আর এগুলা দিয়ে পরিষ্কার করলে মনে করেন যে ভীম বলেন, উইল বলেন, ওইগুলার থেকেও বেশি ভালো মনে হয় আমার কাছে। যে আমার মা এখন পরিষ্কার করে ধুয়ে নিল।
আমরা কি দেখতে যাচ্ছি আম্মু?
এখন।
বাঘ। কোন জায়গায় আছে বাঘ? হুম, বলো কোন জায়গায় আছে বাঘ? কি বলো তো? মনা। দেখেছো কি সুন্দর মনা? মনাকে দাও তো নামো।
হুম দেখো মনা খাতি পারতেছ না মু, দেখেছ মনা কই মধু নেই ওই জায়গায়, মধু বাড়ি না।
আর এই বাছুরটা মনে করেন আজ তিন দিন হয়েছে, একদমই ছোট্ট, এজন্যই খেতে পারছে না। আর এখানে চুলাটা দেখেন আমি নিজ হাতে কাটছি, কিন্তু এখনো মানে ভালোভাবে শুকায় নাই, ওই জন্য ওকে এখনো মানে ই করা ভালো করে মানে লেপা হয় নাই। আর এখানে সকালে রান্নার জন্য যে দেখেন বেগুন, মাছ আর হচ্ছে কবুতরের মাংস রান্না করবে, আমার মা কেটে নিচ্ছে। আর রান্নাটা আমি অবশ্য দেখাইনি, যে মাংস আর বেগুন আর মাছ রান্না হয়ে গেছে। এখন সকালে খাওয়া দাওয়া করে আর মনে করেন যে শীতের ভিতর তো সকালে রোদে বসছে সব খেতে। আর এই যে চুলাটা এখন এই যে সাইজ করা হচ্ছে কেটে, মনে করেন যে একটু সোনো পাউডার মাখানো হবে, বিউটি পার্লার করা হবে, মানে ফেসিয়াল করে দেওয়া হচ্ছে। চাইছে কাঁচি দিয়ে যে দেখেন ভালো করে মানে চাচা হচ্ছে উঁচু নিচু, আবার হচ্ছে মানে অনেক ই আছে সেগুলো। আর এখানে যে আমি কাদা ছেনে নিচ্ছি, এটা আমার মা পারবে না, এজন্য আমি করে নিচ্ছি।
ঠিক থাক।
আমি অতটা ভালো পারি না, তারপরেও চেষ্টা করি করার জন্য। এখানে যে এটা হচ্ছে আমাদের এলাকায় এটাকে আজা বলে, মানে চুলোটা আগে খুঁজে রাখছিলাম, এখন হচ্ছে কাদা গোবর দিয়ে ভালো করে ছেনে এটা যে আইজে দিচ্ছি। দেওয়ার পর মনে করেন যে এটা ফাটবে না, একটু গোবর বেশি দিলে এটা আর ফাটবে না। এখনও রান্নার মতন এই কাদা শুকাবে, তারপর হচ্ছে আবার এরপর দিয়ে হচ্ছে লেপতে হবে, লেপার পরে তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।